ভাইয়ের কচুরি ফেনা দিয়ে দেখে আমি নিজেই চমকে গেছিলাম। তো পরে করতে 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 কয়েকটা দেখলাম, ভাইয়ের অনুপ্রেরণাগুলো দেখলাম, 3 মাস 3.5 মাস পরে ইয়া করতেছে, হারভেস্ট করতেছে। এই জন্য আমি মনের ভিতর জাগলো যে আমিও করব। আমার একটা ছোট একটা খাদা আছে, ওইটার ভিতরে যদি আমি এরকম ইয়াটা তৈরি, কালচারটা তৈরি করতে পারি তাহলে তো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমাদের চাষিদের রিভিউগুলো তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন।
আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে বর্তমানে একটা আলোচিত মাছ চাষ এবং বাংলাদেশে অনেক জেলায় আমি ছুটে গিয়েছি, আপনাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছি, অনেক উদ্যোক্তা প্রত্যেকটা জেলায় আমি তৈরি করেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু মাছের পোনা দিতে আসলাম এক ভাইয়ের কাছে। ওনার ঠিকানাটাও জেনে নেবো বা ওনার মুখ থেকে এই ওনার যে অনুভূতিটা, আজকে মাছ পেলো, অতএব কতদিন আগে অর্ডার করছিল, কিভাবে পেলো, আমার সাথে পরিচয় কিভাবে হলো, পুরো ডিটেলসটা ওনার মুখ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানকার ঠিকানা এবং আপনার পরিচয়টা একটু বলেন ক্যামেরার দিকে তাকিয়ে।
আমার ঠিকানা হচ্ছেন কি মিরসরাই, চট্টগ্রাম, চট্টগ্রাম মিরসরাই ঠাকুরদিঘি বাজারের পশ্চিম পাশে আমার বাড়ি। আমি ইউটিউব দেখছিলাম। প্রথম আমি একটা মাছের প্রকল্প করি আমার রাস্তার পূর্ব পাশে, মানে মহামায়ের ওই সাইডে আর কি, আপনারা সবাই চিনবেন। তো এখানে করার পরে আমি প্রায় 20 লাখ টাকার মতো লস খাই। লস খাওয়ার পরে 3-4 বছর আমি এই ব্যবসায় আর যোগ দিই নাই, মানে একদম বিরক্ত হয়ে গেছি এই ব্যবসা। তো বাইরের অনুপ্রেরণা দেখে আপনার ভিডিও দেখলাম ইউটিউবের ভিতরে আধুনিক পদ্ধতি মাছ চাষ কিভাবে করা যায়। তো বাইরের কচুরি ফেনা দিয়ে দেখে আমি নিজেই চমকে গেছিলাম। তো পরে করতে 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 কয়েকটা দেখলাম, বাইরের অনুপ্রেরণাগুলো দেখলাম, 3 মাস 3.5 মাস পরে ইয়া করতেছে, হারভেস্ট করতেছে। এই জন্য আমি মনের ভিতর জাগলো যে আমিও করব। আমার একটা ছোট একটা খাদা আছে, ওইটার ভিতরে যদি আমি এরকম ইয়াটা তৈরি, কালচারটা তৈরি করতে পারি তাহলে তো ক্ষতি নেই। তো এটা করার পরে আমি বাইরের ইয়া থেকে, ইউটিউব ভিডিও থেকে নাম্বারটা নিলাম, নাম্বারটা নিয়ে কল করলাম, কল করে যোগাযোগ করলাম। হ্যাঁ, উনি বলতেছে করতে পারবেন, সমস্যা না, আমি বিস্তারিত বললাম। তো বলার পরে 2 তারিখে অর্ডার করছিলাম, আজকে হচ্ছে 11 তারিখ, আমি আজকে ইয়াগুলো পাইছি, মাছের পোনাগুলো পাইছি, 15,000 মাছ অর্ডার।
মানে মাছের পোনাগুলো পাইছেন। আর আমাদের তরফ থেকে আমি সবসময় বলি যে আমরা ওই মেডিসিনগুলো আমরা দিয়ে থাকি, যতটুকু আপনার প্রয়োজন পড়ে ততটুকু আমরা আমাদের তরফ থেকে আমরা দিয়ে দিই। কারণ তো অনেক সময় দেখা গেছে আমি যদি বলি যে অমুক উনি যদি ফোন করে বলে যে এই সমস্যা হচ্ছে আমার, তখন আমি বলি যে এই মেডিসিনটা আপনি নিয়ে আসেন। তখন আশেপাশে বাজারও বা লোকাল কোনো এরিয়ার মাধ্যমে এইসব মেডিসিন অনেক সময় পাওয়া যায় না।
জি।
পাওয়া যাওয়ার কারণে উনিও একটা হয়রানির শিকার হয়। আর আমাকে তো সারাদিন ভরা ফোন দিতে থাকে যে ভাই এটা পাইতেছি না, এটা পরিবর্তে কি নিব, এই বিষয়ে আলোচনা করতে করতে সারাদিন চলে যায়। সেই জন্য আমরা চিন্তা করি যে আমরা মেডিসিনটা যদি আমরা নিজেরাই প্রোভাইড করি তাহলে আর ওনাদের এই মানে এই কষ্টটা করতে হয় না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি বিদায় নিতেছি।